চুরি বাটপারি করো, এক জায়গায় সুদ, আর এক জায়গায় ঘুষ, আর এক জায়গায় জুলুম, আর এক জায়গায় কলম দিয়ে টাকা কামিয়ে মাজলুমদের উপর জুলুম করে তুমি টাকা কামাই করতেছো, এটার কি দরকার তোমার? আল্লাহ তো তোমার রুজির ব্যবস্থা করবেন। আল্লাহ তোমাকে সৃষ্টি করেন নাই? সৃষ্টিকর্তা কে? তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমাকে কি খাওয়াবেন। তুমি যতই নাড়াচাড়া করো না কেন, যতই তুমি ছেঁড়া ঢেড়া করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যেটা লিখে রেখেছেন সেটাই তুমি পাবে। যদিও হাসপাতালে আজকে সন্ধ্যায় ওর জন্য মাত্র একটা ট্যাবলেট ব্যবস্থা রেখেছেন, হয় না? কোটিপতি হাসপাতালে গেছে, ওর জন্য ট্যাবলেটও নাই, কয়েক ফোঁটা তরল কিছু পানি বা স্যালাইন দিয়ে দিয়ে রেখেছে ওখানে। এটা ওর দুপুরের খাবারের ব্যবস্থা। খা, অনেক জুলুম হয়েছে। সম্মানিত উপস্থিতি, খাবার আছে, সমস্যা নেই, আপনারা ক্ষুধার্ত হলেও সমস্যা নেই। জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াশবিল উজুহা বিসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখনই সেই খাবার খেতে যাবে, যখনই সেই পানি ড্রিঙ্কস পান করতে যাবে, সঙ্গে সঙ্গে তাদের মুখমণ্ডলে যা কিছু আছে সবগুলো ঝলসে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। আল্লাহর কাছে খাবারের পরিবর্তন চাইবে, অল্টারনেটিভ কোনো খাবার চাইবে, আল্লাহ এই খাবার খাওয়া যাবে না, ওই খাবারের সঙ্গেই যেতে পারলাম না, কাছেই যেতে পারলাম না, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সবকিছু নাই হয়ে গেল। এমন কোনো খাবারের ব্যবস্থা করো যেই খাবারটা হবে একটু তরল, একটু শক্ত, তরল জাতীয় কোনো ড্রিঙ্কস হবে যেইটা আমরা খেতে পারবো, সামনে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গাসসাক এবং গিসলিন নামক খাবারের ব্যবস্থা করবেন, যেই খাবারটাও হবে খুবই নোংরা, খুবই নেস্টি, খুবই নোংরা, খুবই খারাপ, কুরুচিপূর্ণ কোনো খাবার, যেটা মানুষ বমি করলে যেই খাবারটা দেখা যায়। কিরে বাবা, এটা হয় কেন? তো এই বমি করলে যেমন হয়, গিসলিন বা গাসসাক, এই খাবারকে এমনটা বলা হয়েছে, গলিত কোনো খাবার, মানুষ পেট থেকে বের করে মুখ দিয়ে যেটা আসে, এই ধরনের খাবার জাহান্নামীদের খাবারের ব্যবস্থা করবে। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।